প্রিয় দর্শক, একটু চিন্তায় পড়ে গেলাম, অনেকেই চিন্তায় পড়ে গেছেন, মানে এখন আমাদের সময় কাটবে কিভাবে, কাকে নিয়ে, কি নিয়ে বাঁচবো আমরা, কাকে নিয়ে কথা বলবো? রাত বিরাত আমরা কত মজা পেতাম, কত আনন্দ পেতাম, কত বিনোদন পেতাম, এখন তো কিছুই নেই। আমাদের প্রধান উপদেষ্টা পদত্যাগ করতেছেন, এটা তো কোনোভাবে কিভাবে যে আমরা বাঁচবো, কি নিয়ে বাঁচবো? ওনার কত সুন্দর কথা, একটা বড় মাঠের খেলোয়াড়, হ্যাঁ তোমার ঘরের পাশে আছে না, আহা, এগুলো কে বলবে? ছোট মাঠে খেলি না, ইস, আন্তর্জাতিক প্লেয়ার, মিস মিস করবো, মিস মিস, চরম মিস। আচ্ছা, আমাদের আসিফ স্যার কি থাকবেন? আসিফ নজরুল স্যার কি তিনিও চলে যাচ্ছেন? ওনার তো কি কি হবে, আমি তো সারা রাত জেগে থাকি, কি কাজ হবে? আসিফ স্যারের এই যে বিশ্বকাপ ক্রিকেট বন্ধ করা, আসিফ স্যারের এই যে কাবাডি খেলাকে এগিয়ে নিয়ে যাওয়া, আসিফ স্যারের 26 লক্ষ, আসিফ স্যারের মানে কি হবে এখন? আসিফ স্যারও নাই, থাকবে না, শূন্যতা চতুর্দিকে। আচ্ছা, ওই যে আমাদের ইয়ে আছে না, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, উনি কি থাকবে না? কি বলেন আপনার? তো উনি না থাকলে উনি যে গ্ল্যামারাস হয়েছে, মানে দেশের পরিবেশ ভালো না হলেও হ্যাঁ ওনার পরিবেশ তো উন্নত হয়েছে অনেক। তো উনি কথা বলবেন না সুন্দর সুন্দর করে চিবিয়ে চিবিয়ে সেন্ট মার্টিন, হ্যাঁ বলবে না? এই সৈয়দা রিজওয়ানা হাসানও নাই, জাহাঙ্গীর সাহেব আছেন কি নাই? তো আইনের বিষয়ে কথা বলবে কি এখন? এই যে সাংবাদিক 21 জনকে গ্রেফতার করছে, আপনি জানেন? আমি দেখিনি, আমি দেখি। আচ্ছা, ওনার বাসায় বিদ্যুৎ না থাকলে উনি দেখবেন কিভাবে? উনি কৃষির অনুষ্ঠানে গেছেন, আপনারা ওনারে স্বরাষ্ট্রের কথা জিজ্ঞেস করেন, উনি বলছেন না আলুর দাম বলেন, আলুর দাম কত। কত সুন্দর, মানে কি যে বিনোদন আমরা মিস করব। আচ্ছা, ওই যে আমাদের প্রেস সচিব শফিকুল আলম, উনি থাকবেন কি? কি তো শফিক সাহেব ছাড়া দেশটা চলবে কিভাবে? কত মানে এই যে টক শোগুলো তো বন্ধ হয়ে যাবে, টেলিভিশন চ্যানেলগুলো থাকবে না, কি নিয়ে আলোচনা করবে? কোনো সুযোগ নাই তো। এই যে মাসুদ কামাল, আব্দুন নূর তুষার, মাহবুব কামাল, এরা যে গরম গরম কথা বলতো, কিভাবে বলবে? না, ব্যারিস্টার ফুয়াদ এখনো আছে, মানে ইয়েও আছে, ওই যে শাহরিয়ার কবির, ব্যারিস্টার এরা কিন্তু সুর বদলাইছে, এখন ওই জান্নাতের কথা। কিন্তু ব্যারিস্টার শাহরিয়ারের ওই জায়গা থেকে, ওখান থেকে এই কথাগুলো আছে, এইভাবে বলেন। ব্যারিস্টার না, ব্যারিস্টার ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ। আর ব্যারিস্টার শাহরিয়ার হইলো জান্নাতের টিকিট বেচা কিনা বন্ধ করে দিয়েছে, এখন খোলস বদলাইছে। এটা থাকবে, এটা থাকবে, এটা কথা বলা যাবে। কিন্তু সংখ্যা তো কমে গেছে, মানে উপদেষ্টারা কেউ থাকবে না, এইটা তো ভাই তাইলে হ্যাঁ, এইগুলো চিন্তার বিষয় না। এছাড়া আরো কত সুন্দর সুন্দর কথা দিলে মোস্তফা সরোয়ার ফারুকী, আহা, তার এই যে কি শনিবার বিকেল সিনেমাটা, ওইটা তো আমরা দেখতে চাইছিলাম, সারা দেশের মানুষ দেখতে চাইছিল, কিন্তু উনি বলছে যে না, এটা দেখাইয়া আমি সারা দেশের মানুষকে উজ্জীবিত করতে চাই না। ওর বাবা, এটা দেখাইলে নাকি ওনার অনেক টাকা ইনকাম হবে। খুব বললো যে আমি দেশের মানুষের কাছ থেকে এত টাকা আয় করতে চাই না। মানবিক, মানবিক, মানবিক। মোস্তফা সরোয়ার ফারুকী, আহা, আরো কত আছে। ফারুকী সাহেবের ওয়াইফ নুসরাত ইমরোজ তিশা এখন দেখা যাবে না আর। আরে লামিয়া মোর্শেদ নিয়ে আলোচনা হবে না, দত ভালো লাগে না কিছু। এতদিন কথা বলতাম, দুই চারটা কথা বলে সময় কাটাতে পারতাম। একটা নিরামিষ দেশে আছি, কোনো আলোচনা নাই, সংসদে কি হয় আমরা জানি না। তবে ওই যে মামুনুল হক সাহেবের হুঙ্কার কিন্তু আছে, নাসিরুদ্দিন পাটোয়ারির হুঙ্কার আছে, হ্যাঁ, ওরা দিয়ে যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ, তবে হাসনাত কিছুটা স্লো, সরি হাসনাত না, ওই যে কি সার্জিস, সার্জিস, হ্যাঁ হ্যাঁ স্যার ঠিকই বলছেন, সার্জিস কিছুটা স্লো হয়ে গেছে, মুখ মলিন হয়ে গেছে, কারণ ওর সাথেরগুলো জিতে গেছে, এখন সে তো আলোচনা নাই। হ্যাঁ, এ কিন্তু বিশৃঙ্খলতা করবে বেশি। আরো কত উপদেষ্টা আছে আমার, মানে এই মুহূর্তে কারা রাখি কারে বলি। আহা, আপনাদের নিশ্চয়ই মনে পড়তেছে অনেক উপদেষ্টার কথা মনে পড়ে। ইলিশ মাছ উপদেষ্টা, আহা, ফরিদা আপা, ইস, সাখাওয়াত সাহেব, সাখাওয়াত সাহেব কত গণতন্ত্র আমাদেরকে শিখিয়েছে আইনে। হ্যাঁ, উনি, ওরে বাপরে, ওই যে আলী রিয়াজ সাহেবকে তো মানে মিস করতে করতে, মানে উনি মিস লঙ্কা হয়ে, মানে ওনাকে তো আমরা মিস করবো। আলী রিয়াজ, আলী রিয়াজ, আহ, হ্যাঁ, প্রতিরক্ষা উপদেষ্টা আমাদের ওই যে কি, হ্যাঁ, রহমান, রহমান, খলিলুর রহমান, হ্যাঁ হ্যাঁ, ওনারা নাকি দলিলুর রহমান নাকি, কত সুন্দর সুন্দর নাম কাম, মানে কিন্তু দেশের মানুষ চরমভাবে মিস করবে কিন্তু প্রধান উপদেষ্টাকে, এটা কিন্তু আপনাদের মানতে হবে। যে চমৎকারভাবে উনি এইভাবে সেভাবে ঈদের আনন্দ টানন্দ এগুলো বলতেন, ওনার হস্তনৃত্য, আহা রে।
এগুলো আমরা মিস করবো, মিস করবো। উপদেষ্টা মণ্ডলী, আহা, উপদেষ্টা পরিষদ। তবে রিজওয়ানা হাসানের কথা কিন্তু সবাই মিস করবে। ওনার কথাবার্তা চাল তবে কিন্তু শুদ্ধ উচ্চারণের জন্য উনি কিন্তু ঠিক আছে, মানে জাতি গঠনে ওনার কিন্তু একটা ভূমিকা আছে। আসিফ নজরুল স্যার কত অসত্য কথা কত সুন্দর করে বলতেন, এই শিল্প তো শেষ হয়ে গেল। প্রেস সচিব, আহ আহ মানে কোটিতে একজন। তো এসব কথা চিন্তা করলে আমাদের এই উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষকে অনেক কিছু শিখিয়েছে, অনেক বিনোদন দিয়েছে। এখন একটা কথা বলি, এগুলো কিন্তু আর পাবেন না, ঠিক আছে? বিনোদন শেষ। সো এখন কথাবার্তার ট্র্যাকও চেঞ্জ করতে হবে, আমরা অন্যভাবে যেতে হবে, নিজেরা নিজেরা সাবজেক্ট তৈরি করতে হবে। হ্যাঁ, হতাশ, I am তো হতাশ, I am তো বোকা বনে গেলাম। জি, ধন্যবাদ।